কোভিড শব্দটা আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ ছিল একদা। সেই শব্দ ক্রমেই হারিয়েছে কালের গহ্বরে। নেই প্রশাসনিক চোখরাঙানি, নেই লকডাউন, কোভিড বিধিনিষেধ, তাই নেই সাধারণ মানুষের মধ্যে সতর্কতা, সাবধানতা। কিন্তু মাঝে মধ্যেই কোভিড তার উপস্থিতি জানান দিচ্ছে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। সেরকমই এক উপস্থিতির সন্ধান সিএনএর ক্যামেরায়। দেখুন সেই এক্সক্লুসিভ কাহিনী।
এই মুহূর্তে একটি হাসপাতালে এক সদ্যজাত সন্তানকে কোলে নিয়ে বসে আছেন একজন মা। এই সদ্যজাত সন্তান সে করোনায় আক্রান্ত হয়েছিল। অনেক চেষ্টার পর, অনেক পরীক্ষা নিরীক্ষার পর শেষমেশ ডাক্তারবাবুরা তারা জানতে পারেন যে এই সদ্যজাত আসলে আক্রান্ত করোনায়।
দক্ষিণ 24 পরগনার পৈলানের বাসিন্দা মোদক দম্পতি তাদের সদ্যজাত অসুস্থ শিশু সন্তানকে নিয়ে ছুটে আসেন শহরের এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসকেরা একাধিক পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারে সদ্যজাতের শরীরে বাসা বেঁধেছে মারণ কোভিড ভাইরাস। প্রায় 15 দিনের আপ্রাণ চেষ্টায় চিকিৎসক শান্তনু রায়ের তদারকিতে সদ্যজাত সন্তান এক মাস পর ফিরেছে মায়ের নিরাপদ কোলে। দীর্ঘদিন পর সন্তানকে কোলে ধরে জাতপরনায় স্বস্তিতে মা জয়া দে মোদক। হাসি ফুটেছে মোদক পরিবারে।
এর ভ্যাকসিন নিয়েছিলেন দুটো,
হ্যাঁ, দুটো ডোজ আমার নেওয়া আছে, আর আমার কখনো কোভিডও হয়নি।
মানে কোভিড চলাকালীন 2020 সালের পর থেকে কোনো কোনো সময় কোভিড আক্রান্ত হন,
কোভিড না না, একদম না।
কিন্তু এই যখন প্রেগনেন্সি অবস্থায় ছিলেন তখন কোনোভাবে জ্বর আসা, শরীর খারাপ হওয়া বা কোভিডের কোনো লক্ষণ
না না, একদম না, জ্বরও আসেনি আমার।
এরকম কোনো সিমটম ছিল?
এরকম কোনো না সিমটমস এরকম কিছুই আসেনি। আর তারপরে যখন ঠিক হয়েছে, সর্দি কাশি দেখো এটা তো নর্মাল ব্যাপার, তো পরেও ঠিক আছে সর্দি কাশি হয়েছে, কিন্তু এটাই কোভিড এটা তো বুঝতে পারবো না।
অদ্ভুত রকমভাবে বাবা কিংবা মা কেউই ছিলেন না কোভিড ধারক বাহক। অতিমারির সময়ও তারা সংক্রমিত ছিলেন না, তাও সন্তানের দেহে কোভিড সংক্রমণ। চিকিৎসকরা বলছেন কোভিডকে ভুলে গেলে চলবে না, কোভিড নিয়ে সতর্কতা বজায় রেখেই চলা উচিত সাধারণ মানুষের। সদ্যজাতের চিকিৎসার নেতৃত্বে থাকা চিকিৎসক শান্তনু রায় বলছেন, নবজাতকের শরীরে এভাবে করোনা সংক্রমণ বিরল ঘটনা।
যখন বাচ্চাটা আসে তখন জানতাম যে এই বাচ্চার নাকি কোনো চান্স নেই, লস কেস, এই বেবিটা হয়তো কোনো সার্ভাইভ করার চান্স একদমই নেই। বাট বাবাকে দেখে মনে হলো এবং বাড়ির কিছু লোক আমার খুব পরিচিত ছিল, তাদের অবস্থা দেখে মনে হলো একবার চেষ্টা করে দেখা যাক। এই বাচ্চার হার্ট ফেলিওর এবং বাচ্চার পালমোনারি হাইপারটেনশন, বিপি পাওয়া যাচ্ছিল না, শ্বাসকষ্ট আছে বেশি, যে বাচ্চা মেশিনে রাখতে হচ্ছিলো, সিপ্যাপ লাগছিল। তো আমার মনে হলো যে কিছু জিনিস মিস করছি আমরা, মিসিং লিঙ্কটা কী? তখন মনে হলো কোভিড থেকে হার্ট ফেলিওর নয় তো, যেটা এক সময় পেতাম যখন কোভিডের সময়, জাস্ট একটা হাঞ্চ, একটা ক্লিনিক্যাল একটা ডাউট that clicked, এবং সেখান থেকে আমরা টেস্ট পাঠিয়ে দেখা গেল যে MISC বলে যে অসুখটা হয়, মাল্টি অর্গান সিনড্রোম থেকে বাচ্চার হার্ট ফেলিওর হয়েছে এবং বাচ্চার সব যা যা কারণ বাচ্চার শ্বাসকষ্ট, বাচ্চা যে খারাপ কন্ডিশন, সব যে লাস্টে যে বাচ্চাটা আছে তার মেন কারণ ছিল কোভিড অ্যান্টিবডি, কোভিড থেকে অসুখটা হয়েছে পেরিন্যাটালি, মানে মায়ের গর্ভে। আমরা খুব রেয়ারলি পাই নিউবর্নে, এখন তো পাই না, আগে তাও ভাবতে পারতাম, এখন ভাবতেও পারি না, বাট ভাবতে হবে, এটাই যা শিক্ষা যে ভাবতে হবে, না ভাবলে দেখতে পাবো না। আজ কিন্তু এই ভেবে এবং সব কিছু আমরা আইভি গামা, আইভি স্টেরয়েড দিয়ে আজ কিন্তু বাচ্চার আজকে এই উন্নতি এবং ট্রিটমেন্ট দিয়ে আমাদের হোল টিম সবাই মিলে এত কাজ করে, একসঙ্গে কাজ করে আজকে বাচ্চাকে আমরা বাড়ি ফেরাতে পেরেছি।
এখন এক মাস অতিক্রান্ত হওয়ার পর শিশু সন্তান সে ভালো রয়েছে। ডাক্তাররা কার্যত ভগবানের রূপ নিয়ে এই সদ্যজাতকে নতুন প্রাণের সঞ্চার ঘটিয়েছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, কলকাতা।